হাই, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আর চলো আজকে কিছু গল্প করি, আর তার সাথে সাথে পার্টি লুকটাও তোমাদের সাথে শেয়ার করি। কি বলতো, ভাবলাম চলো আজকে একটা পার্টি লুক করা যাক, কারণ পার্টি লুক না করলেও হচ্ছিল না হচ্ছিল না বলতে কি বলতো, ওকে একটা পার্টি লুক দেওয়ার খুব ইচ্ছা ছিল, তো সেটার জন্য আমি ভিডিওটাও অন করলাম। তো যাই হোক, তার সাথেও কিছু কথা শেয়ার করবো তোমাদের সাথে, তো সেগুলো তোমরা শোনো আর ভিডিওটা দেখো, আর তোমরা বলো যে কমেন্ট করে জানাও যে কেমন হয়েছে। দুদিন ব্যস্ত থাকার জন্য ভিডিও আপলোড দিতে পারিনি, এটা কিন্তু পেন্ডিংই পড়েছিল, মানে আমার গ্যালারিতেই পড়েছিল, এডিট করার সময় হয়নি। যাই হোক, বেশি বক বক না করে তোমাদেরকে বলি। ফার্স্ট আমি দিলাম আহ যেগুলো দেয় toner, then moisturiser, lip line, সমস্ত কিছু, মানে সিরাম আর কি, তো সমস্ত কিছুই দিয়েছি। তারপর আমি কনসিলার দিয়েছিলাম। প্রচুর পরিমাণে কপালে পিগমেন্টেশন আছে, তো সেই জন্য ভালোভাবে কনসিলার করে দিয়েছি। আর তারপর আমি এখানে ফাউন্ডেশন দিয়েছি ফিটমি। ও বলছে সরি মামি দেখো এখানটা ব্লেন্ড হয়নি, তাহলে আমি যাই হোক তারা ব্লেন্ড করে দিচ্ছি, কারণ একদিককার লাইট পড়ছে একদিককার লাইট পড়ছে না। তো তারপর আমি ওকে ওকে দিয়ে দেবো ব্লাশার। ওকে তাই বলছিলাম যে ব্লাশার তোমার কেমন লাগে, ব্লাশ ক্রিম ক্রিম ব্লাশ, তো বলছে মামি আমার খুবই ভালো লাগে ব্লাশার নিতে। আর সেম আমারও ব্লাশ নিতে খুবই ভালো লাগে। আর যাই হোক, এখানে কিন্তু গান চলছিল জন্যে কথাগুলোকে মিউট করে আমি ভয়েস ওভার করছি, কারণ কপিরাইট আসতেই পারে, আর আসতেই পারে কি বলছি, কপিরাইট চলে আসে, কারণ আমি যে কোনো মিউজিক মানে অ্যাড করলে কপিরাইট আসবেই আসবে, জানি না কেন। তো যাই হোক, রেকর্ডের এই যে দেখতে পাচ্ছ আহ মানে কি যেন যে ফিক্সার, হ্যাঁ ফিক্সারটা এত সুন্দর, এত দারুণ, আমার তো ভীষণই ভালো লেগেছে। তোমাদেরকে আর কি বলবো, আমার খুবই ভালো লেগেছে। তো কিছু মেকআপ প্রোডাক্ট নেই, সেগুলো আমাকে আনতে হবে, তুলতে হবে, তো বাইরে যেতে হবে করে আমার বোরিং লাগছে, যাওয়ার মানে ইচ্ছা নেই, কিন্তু আমার তো জিনিসগুলো লাগবে, অর্ডার করলে নিশ্চয়ই চলে আসবে, কিন্তু জিনিসগুলো তো আমাকে দেখে নিতে হবে। তো তার জন্য আমাকে নিজেই যেতে হবে মেকআপ প্রোডাক্ট তুলতে। তো যাই হোক যাবো, মেকআপ প্রোডাক্ট গুলো না তুললে না সাজানোর প্রবলেম হচ্ছে, অনেক কিছুই শেষ হয়ে গেছে। তো যাবো আনতে, তোমরাও দেখতে পাবে। তো যেটা বলছিলাম, হ্যাঁ এই যে মেকআপ করতে করতে তোমাদের সাথে যে কথাগুলো শেয়ার করবো বলছিলাম। তো আমি এই লাইনে আছি অনেক বছর ধরেই, কিন্তু মাঝখানে আমি বন্ধ করে দিই। বন্ধ করে দিই বলতে তখন মেয়ে অনেকটাই ছোট, তাই যখনই কাজ করতে গেছি, মানে কাজ করতে বলতে শুট করেছি, তখনই মেয়ে খুব জ্বালাতো, ডিস্টার্ব করতো। তো ভেবেই নিয়েছিলাম যে ছেড়ে দেবো, আমি আর কিন্তু এসব করবো না। তো তারপরে আমার একটা বান্ধবীর বিয়ে হয়, সে বিয়েতে আমি গেছিলাম। তো তারপর আমাকে বলেছিল যে তুই তো সাজাতে ভালো পারিস, তো তুই এগুলো আবার প্র্যাকটিস কর, আবার শুট কর, দেখ আবার তুই কাজও পাবি। হ্যাঁ, এখন মোটামুটি কাজ পাই আমি। তো বললাম বেশ ঠিক আছে। তার কথা শুনে আর বর বললো যে তুমি যখন আহ শুট করাবে, বিউটিশিয়ান কোর্সটা তুমি করে নাও, তারপর একটা ভাবনা চিন্তা করা যাবে যে একটা পার্লার হোক বা কিছু খুলে দেওয়ার। আর আমার প্রথম থেকে ইচ্ছা ছিল একটা স্টুডিও খোলার। তোমরা সবাই জানো হয়তো, আমার ভিডিও যদি কেউ ফলো করে থাকো তাহলে নিশ্চয়ই বলে রেখেছি যে আমার প্রথম থেকে একটা শখ ছিল যে একজন মেকআপ আর্টিস্ট অ্যান্ড স্টুডিও খোলার খুব ইচ্ছা ছিল। তো তার মধ্যে আমি বিউটিশিয়ানও হয়ে গেছি, এখন মেকআপ আর্টিস্ট। তো মেকআপের কাজ খুব পরিমাণে কম করার ফলে এখন সেরকম কাজ করি না। তো যাই হোক, চলো আবারও শুরু করেছি। মেয়ে তো একটু বড় হয়ে গেছে, ও একটু হলেও থাকে বাড়িতে, বুঝতে শিখেছে। তো তার জন্য একটু মানে আমার সুবিধা যে বাড়ির লোকের কাছে এখন থাকে, হুটহাট করে বেরিয়ে যেতে পারি, কাজও করতে পারি। তো যাই হোক, এটাই আমার কিন্তু একটা প্লাস পয়েন্ট। কারণ মেয়ে কিছুদিন আগে, মানে যখন ছোট ছিল, কিছুদিন আগে বলতে ও এখন ছোটই আছে, এখন একটু বুঝতে শিখেছে। তো যখন ও ছোট ছিল তখন কিন্তু কোনো কিছুই বুঝতো না, মা তো চাই, কারণ অনেকটাই ছোট ছিল, আর সেই জন্যেই আর কি আমার সব বন্ধ হয়ে গেছিল। তো যাই হোক, এখন সবকিছু নতুন করে শুরু করেছি। আর তোমাদের সাথে বক বক করার ফলে পরেও দেখো ফাইনাল লুকটা শেয়ার করছি, কেমন লাগছে বলো ওকে। তো আমার তো ভীষণ পছন্দ হয়েছে, শুধু আমার না ওরও পছন্দ হয়েছে। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও, আর ফটোগুলো তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখতেই পাচ্ছ আমার তো খুবই খুবই ভালো হয়ে মানে ভালো লেগেছে এই সিম্পল লুকটা। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। Tata, bye.